আসসালামু আলাইকুম। আমরা যারা মধ্যবিত্ত বা হচ্ছে নিম্ন মধ্যবিত্ত পরিবারের যারা মানে ছেলেরা আছি, আমাদের হচ্ছে মানে দামি কাপড় নাই, দামি ফোন নাই, দামি ল্যাপটপ নাই, দামি হচ্ছে মোটরসাইকেল নাই, বা আমাদের কাছে মোটরসাইকেল বলতে কিচ্ছু নাই, একটা সাইকেলও নাই, তারা কখনো আফসোস করবেন না। আর যারা হচ্ছে বাপের টাকায় ফুটানি করে বেড়াচ্ছে, যারা হচ্ছে দামি বাইক, দামি মোবাইল, দামি হচ্ছে গাড়ি কিনতেছে, তাদের দেখে কখনোই আপনারা আফসোস করবেন না বা হচ্ছে নিজেকে ছোট মনে করবেন না। আপনি হচ্ছে নিজে হচ্ছে সুন্দরভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আর হচ্ছে তার সাথে হচ্ছে কঠোর পরিশ্রম করবেন। কঠোর পরিশ্রম বলতে আমি বলি হচ্ছে যদি আপনি পড়াশোনা করে থাকেন অবশ্যই পড়াশোনা ভালোভাবে চালিয়ে যাবেন, এবং হচ্ছে যদি কেউ যদি ব্যবসা করে থাকেন ছোটোখাটো, ওই ব্যবসাটাতে সুন্দরভাবে মনোযোগ দিবেন। তাহলেই হচ্ছে আপনি ধীরে ধীরে একটা সময় দেখা যাবে যে আপনি হচ্ছে অনেক অনেক টাকা ইনকাম করতেছেন, অনেক। তখন ওই টাকা দিয়ে আপনি চাইলে আপনি ফোন কিনতে পারবেন, আপনি অনেক দামি গাড়ি কিনতে পারবেন, অনেক দামি পোশাক কিনতে পারবেন, ওই টাকা দিয়ে আপনি ভ্রমণ করতে পারবেন। তাই হচ্ছে অন্য যে যারা আছে বড়লোক বাবার বা কোটিপতি বাবার বা মিলিয়নিয়ার বিলিয়নিয়ার যাদের ছেলে মেয়ে আছে, তাদের দিকে আপনারা কখনোই তাকাবেন না। তারা হচ্ছে ওই টাকা দিয়ে শুধু যে এখন বর্তমান হচ্ছে টাকা উড়াচ্ছে, এখানে ঘুরতে যাচ্ছে, ওখানে ঘুরতে যাচ্ছে, দামি গাড়ি কিনতেছে, এটা কিনতেছে, এগুলো দেখে আপনি কখনোই আফসোস করবেন না, কখনোই না। আপনি আপনি আপনার যেই ছেঁড়া কাপড় দিয়ে আপনি হচ্ছে চালিয়ে যান। কে কি বললো ওগুলো দেখার বিষয় নাই। আপনি কঠোর পরিশ্রম করেন, দিন রাত 24 ঘন্টার মধ্যে আপনি কঠোর পরিশ্রম করেন। আর সাথে হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজটা অবশ্যই পড়তে হবে, অবশ্যই জামাতের সাথে পড়ার চেষ্টা করবেন, আর ফরজ নামাজটা অবশ্যই পড়বেন। আর হচ্ছে আপনিও ইনশাআল্লাহ আপনি যদি কঠোর পরিশ্রম করে চালিয়ে যান, আপনি আপনার জীবনে সাকসেসফুল হবেন। মানে দুনিয়ার জীবনে হচ্ছে আপনার গাড়ি বাড়ি, আপনার হচ্ছে অনেক টাকা, তারপর হচ্ছে আপনি অনেক জায়গায় ঘুরতে পারবেন, আর হচ্ছে অনেক সম্মানও পাবেন। আপনি যদি সৎ থাকেন এবং সৎভাবে লেগে থাকেন, তাহলে আপনি হচ্ছে একদিন না একদিন আপনার অনেক টাকা পয়সা সব কিছুই হবে। তাই হচ্ছে কখনোই এই যে বড়লোক বা বড়লোক বাবার ছেলেদের গাড়ি বাড়ি এগুলো দেখে কখনোই আফসোস করা যাবে না ভাইয়া, বুঝছেন? জীবনে কখনোই আফসোস করা যাবে না। কেন? আপনি আজকে একবেলা দুই বেলা খাচ্ছেন, একবেলা খেতে পারতেছেন না, এটা নিয়ে কখনোই হচ্ছে হতাশ হবেন না। আল্লাহ একদিন আপনাকে এমন কিছু দিবেন যে আপনি হচ্ছে জাস্ট শুকরিয়া আদায় করতে শেষ করতে পারবেন না আপনি। তাই আসুন আমরা হচ্ছে জীবনে হচ্ছে কখনো হচ্ছে খারাপের দিকে না যাই, অবশ্যই ভালো দিকে থাকার চেষ্টা করতে হবে। হচ্ছে খারাপের দিকে যে বা খারাপ কাজের দিকে যে যদি আমরা চলে যাই, সেক্ষেত্রে আমাদের হচ্ছে জীবনটা অনেক অনেক ধ্বংসের পথে চলে যাবে। অবশ্যই আমাদের উচিত হচ্ছে ভালোর পথে থাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।